ও বাবা, গণেশ বাবা বসে আছে, বাবা ওনার বাহনটা দেখ মুখের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। পাপিয়া লাইফস্টাইল চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো শেষ পর্যন্ত, কেমন? গুটি গুটি পায়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো তোমরাও চলতে থাকো আমাদের সাথে। আমার সঙ্গে দেখতে পাচ্ছ যে দিদিটা আছে, খুব ভালো। দিদির সাথে এখানে এসেই আলাপ হয়েছে, এর আগে কখনো আলাপ হয়নি। দিদি হচ্ছে আমার সেজো দেওরের শালি হয়। জীবনে চলার পথে কিছু কিছু লোকের সাথে এমনভাবে আমাদের মনের মিল হয়ে যায় বা এত গভীরভাবে সম্পর্ক হয়ে যায় যে দূরে গেলেও তাদের কথা ভোলা যায় না। তা আমরা ভেলোরে এসেও মানে সবে ফার্স্ট টাইম এসেছিলাম, তো নতুন জায়গায় এসে আমরা খুব মন খারাপ হয়ে গেছিলো যে কী করব, কোথায় যাবো, কী করবো। সেই মুহূর্তে সেই সময় এই দিদি আর দাদার সাথে আলাপ হয়ে গেছে। তো দিদির সাথে তো খুবই মানে আমি খুব মিলেমিশে গিয়েছিলাম, কারণ দিদিও আমার মতন খুব খোলা মনের মানুষ আর খুব হাসি ঠাট্টা করতে ভালোবাসে। তোমাদের সঙ্গে কথা বললাম অনেক কিছু, যাই হোক কথা বলতে বলতে আর ভিডিও দেখতে দেখতে বুঝতেই পেরেছো যে আমরা পাহাড়ের ওপর কোথাও যাচ্ছি। হ্যাঁ, এখানে পাহাড়ের ওপর একটা ছোট্ট মন্দির আছে, সেখানেই যাচ্ছি। আর খুব কষ্ট হচ্ছিলো, প্রথমে ভেবেছিলাম যে উঠতে পারবো না, তাও অনেক কষ্টে উঠেছি। তো উঠেও দেখি যে মন্দিরের দরজাটা বন্ধ। তাও
জানি না এই পাহাড়ে আমি উঠতে পারবো কি না, চেষ্টা করছি। ওটা দিবে আমার একটুখানি ধরো। হ্যাঁ, খুব ভয় লাগে। ওই মন্দির, ওই মন্দিরে যাব। হেঁটে হেঁটে আমরা ওপরে উঠছি, একদম হালকা হয়ে যাচ্ছে। আগে কোনো নিচে আছে, কিন্তু ছিল না।
কত ওপরে উঠেছি দেখো। কষ্ট হচ্ছে না? হ্যাঁ, কষ্ট হচ্ছে না? হ্যাঁ, ভালো ছেলে। বলো। ও উঠেছে, ওর কষ্ট হচ্ছে না, আমরা খুব কষ্ট হচ্ছে। প্রদীপ কি ওইভাবে পোজ দিচ্ছে? হ্যাঁ, উপরে উঠেছি দেখো, আর উঠতে পারছি না। কি বলছো? দেখছি, চলো। ঠাকুর দেখার চেষ্টা করছি। এখনো খোলেনি, বন্ধ আছে, তাও গেলে থাকি যতটা দেখা যায় দেখছি। আমরা এবারে বাড়ি ফিরে যাচ্ছি।
তো পাহাড়ের ওপর ছোট্ট মন্দিরে ঘুরতে আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নতুন আমার এই চ্যানেলটা দেখছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকেও, দেখা হবে নেক্সট ভিডিওতে।